ক্ষিত একটা বৈঠকে আয়োজন হওয়াতে আমি খুবই আনন্দিত অপেক্ষা করছিলাম বৈঠক শুরু করার আগে আমি যাদের কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এই পর্যন্ত উপস্থিত এনেছি গণপ্রত্যা যারা তাদেরকে আমরা স্মরণ করছি যারা গণপ্রত্যা আহত তাদের সবাইকে আমরা আজকে স্মরণ করে আমাদের এই অনুষ্ঠান শুরু করব এটা খুব গুরুত্বপূর্ণ কেন তো না হলে তাদের সে আত্মত্যাগ না হলে আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা জবাব তো যায় আমাদের কোন সুযোগ থাকত প্রশ্ন আমাদের মনে জল জলে করেছিল বহু বছর ধরেছিল সুযোগ পাইনি অসংখ্য জনতার আমরা সে সুযোগটা পেয়েছি আমাদের আমরা যেন সেই আত্মত্যাগের প্রতি অসম্মান না জানি যে কারণে তারা আত্মত্যাগ করেছিল সেটার জন্য আমাদের পরবর্তী সকল প্রজন্ম মনে রাখে তাদের আত্মত্যাগকে স্মরণ করে তাদের আত্মত্যাগকে স্বার্থ করার জন্য আমরা সবাই মিলে যারা বেঁচে আছি যারা সুযোগ পেয়েছি যারা সবাই মিলে সব রকম চেষ্টা করব তাদের সেই স্বপ্ন যেন বাস্তবায়ন করতে যাবে সেটা নিয়ে আমাদের আজকের যাত্রা করতে এই কারণে আমরা আজকে এটা নিশ্চিত অন্তর্বর্তীকালীন সরকার ছয় মাস পাশে গেল প্রথম প্রত্যা শেষ আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা দ্বিতীয় পর্বের প্রবেশ করলাম প্রথম পর্ব ছিল প্রস্তুতি পর্ব যে প্রস্তুতি পর্বের অনেক কিছু আপনাদের কাছে জানা তার মধ্যে একটা বড় বিষয় ছিল যে প্রস্তুতি যে পেছনে রাত্মত্যাগ করেছে সেটা স্বার্থ করার জন্য আমরা যেন এমন একটা দেশ করতে পারি যেটা সুশৃঙ্খল করার জন্য যে এই কাঠামোর মাধ্যমে যে প্রাতিষ্ঠানিক কাঠামো মাধ্যমে হয়েছে সরকার সুযোগ পেয়েছিল সেই সেই কাঠামো থেকে সেই কাঠামো থেকে যেন আমরা পূর্ণরূপে বেরিয়ে চলে আমরা ছোটখাটো একটা জন্য আমি ফুটবল খেলা তো বটেই আন্তর্জাতিক খেলা ক্রিকেট খেলা সেই আইন এবং মেনে চলি চলি বলেই খেলাটা খেলা হয় আইনি এমনভাবে হয়েছে সবাই যেন এনজয় করে উপভোগ করে কেউ যেন

নতুন বাংলাদেশ করার জন্য কি আইন দানুন লাগবে কিভাবে আমরা অগ্রসর করবো সেই প্রশ্ন মাথায় রেখে আমরা সংস্কার কমিশন করেছিলাম সংস্কার কর্তা তার মধ্যে প্রথম সরকার সংস্কার কমিশন প্রথমবারই করেছিলাম তারপর কারণ করে এই সংস্কার কমিশনের দ্বারা

কাঠামো তৈরি করতে পেরেছি চালু করে দেখতে পেরে আমরা বলেছেন সেগুলো ওনাদের অভিজ্ঞতা এবং ওনাদের পাণ্ডিত্য এবং ওনাদের আলাপ আলোচনার মাধ্যমে তারা যে আক্রমণ করতে পেরেছেন সেটা ওনারা তুলে ধরেছেন

অভিজ্ঞতা তাদের ভিত্তি করে রচনা করেন এবং আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের আপনারা যেহেতু জনগণের নেতা রাজনৈতিক দলের নেতা আপনাদেরকে প্রতিনিয়ত এই আইনগুলো নিয়মগুলো প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মোকাবেলা করতে হবে সেজন্য আপনাদেরকে আপনাদের সামনে দেওয়া হবে আজকে আলোচনা শুরু করা একাডেমিক আলোচনা না বাস্তব আলোচনা স্বপ্ন যে স্বপ্ন আমরা মজবুত ভাবে এখানগুলো বানাবো যা সবাই মানে মেনে চলবে এবং মেনে চলার মাধ্যমে আমরা একটা সুন্দর সমাজ সুন্দর রাষ্ট্র

যে আমরা এমন পর্যায়ে আছি এখন আমাদের মন্তব্য সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি এবং এবার কাজে লাগালে সেটা ধ্বংস করা প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং একটা সুন্দর দেশ এটা কবর এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করবো যে আলোচনাটা কত মস্কিম এর যারা সদস্য তারা আপনাদের সঙ্গে বসতে জিনিসগুলো ব্যাখ্যা করেছে চাকরি দেওয়ার জন্য না চাকরি তখন আমাদের আমরা শুধু আপনাদেরকে বোঝানো যে কেন করা হয়েছিল কি জন্য করা হয়েছিল কত

অভিজ্ঞতা হলো আমাদের দলমত নির্বিশেষে সাধারণ মানুষ সহ রাজনৈতিক ব্যক্তি সহ রাজনৈতিক নেতৃত্ব সহ সবাই যে সমর্থন দিয়েছে সমর্থন এটা লেখা থাকবে যে সমর্থন আমরা করতে পারি একত্র হতে পারি

বাংলাদেশের মানুষ দাঁড়িয়ে গিয়েছে অস্বীকার করেছে ত্যাগ করেছে তারা ফিরে আসার জন্য অত্যন্ত ব্যাপক প্রতিটি দিন তাদের জন্য মূল্যবান নেই দেরি হবে তাদের জন্য অসুবিধা সেই জন্য আমাদের শক্ত থাকতে হবে মজবুত থাকতে হবে এবং আমরা যেগুলো আলাপ করছি সেগুলো মতভেদ থাকবে কিন্তু আমরা অর্থ হল একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন আন্তর্জাতিক বিশ্বের সমর্থন আপনারা লক্ষ্য করেন

যত ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধনী রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের কেউ কোন রকমের বিধা হয়নি তাদের ভাষা শুনে শুনলে আমাদের কাছে অবাক বাংলাদেশ কথা বলতে বসি বিস্তারিত জানার আগে কত বলে কি লাগবে বলো আমরা আছি এর চেয়ে পরিষ্কার কথা বলা রাষ্ট্রের প্রধান বা প্রধান নির্বাহী আর কি এবং তারা এই পর্যন্ত সেটা মেনে নিয়েছে এবং চল চালাচ্ছে এবং প্রমাগত ভাবে তাদের সমর্থন বাড়াচ্ছে তা আমাদের এই যে সমর্থন যা আন্তর্জাতিক অভ্ব্যন্তরিক একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই সমর্থনের আমরা যদি এই নতুন বাংলাদেশ করতে না পারি আমাদের কপালের দোষ আমরা আন্তর্জাতিক বহুল আমাদেরকে জিজ্ঞেস করে তোমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা সাহায্য করতে পারি কিন্তু সংস্কারের ব্যাপারটা আমরা সাহায্য করতে পারি তোমাদের কি করতে হবে

এটা আমাদের জন্য হস্ত করে শুধু ভাবা দিতে নতুন অর্থনীতি স্বপ্নে তাদের জগ করতে আমাদের তোমরা তোমরা করতে বলতে আমরা আছি কোন রাষ্ট্র যেরকম শক্তি মানুষ এমন বলেছে এই কাজটা করার জন্য তোমরা যদি মনে করো একজন স্পেশাল যাতে করে তোমাদের কোনো অসুবিধা না শুধু সমর্থন সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিচ্ছে আমরা এই কাজে

মানে মানুষ কত নির্মম হতে পারে বিভৎস বিশ্বের সৃষ্টি করতে পারে নৃশংস হতে পারে এর চাইতে বড় নমুনা বলে আর পাওয়া যায় আমাদের শুধু দেখতে কষ্ট হয়ে গেছে যারা বছরের পর বছর সেখানে ঠিক থেকেছে আপনাদের মধ্যে আছে

সেই জন্য না আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে

সেটার জন্য আমরা সঠিকভাবে শিক্ষক আপনাদের আজকে সবাই আসার জন্য অংশগ্রহণ গ্রহণ করার জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা শুনব আলোচনাটা কিভাবে নিয়ে যাবো যা সেগুলো আমরা শুনবো তারপরে আস্তে আস্তে সবাইকে ধন্যবাদ